এটা দারুণ লাগে দেখ।
ফ্যানটা চালিয়ে, ফ্যানটা এদিকে বলতো, ফ্যানটা খারাপ আছে।
না না না, এইটা শুকিয়ে যাবে তা নাহলে।
জল দেবো যখন দেবো দরকার মতো।
না না, জল লাগবে না, নর্মাল দিয়ে দিয়ে যাও, তোমার জগে যদি কিছু থাকে। আমরা আজকে আহারে বাঙালিতে খেতে এসেছি, কোনো প্ল্যান ছিল না, তার সত্ত্বেও এসেছি, because আমরা ইনস্ট্যান্ট বড়লোক, ইনস্ট্যান্ট করি, ইনস্ট্যান্ট ভিখারি। এটা ছবি তোলা আর শেষ হচ্ছে না ভাই, চল খাবার খেতে দিয়ে গেছে, ঠান্ডা হয়ে যাবে। এই হয় না ওই হয় না, এই ফ্ল্যাশ দে ওই ফ্ল্যাশ দে, দিনে 14টা ছবি কিন্তু পোস্ট করার মানে কেউ পোস্ট করে না। দুঃখ ফিলিং। পিছনে ব্যাকগ্রাউন্ড এটা কিন্তু ওয়ালপেপার, দেওয়ালের রং নয়। আমার খিদে পেয়ে গেছে, আমি খাবো।
আর পেঁয়াজ বানাতে হবে না তোমাকে, তোরা ইউটিউবার, তোদের নিয়ে আমাদের জ্বালা।
প্রথমে পেঁয়াজ থেকে স্টার্ট। পেঁয়াজ পেঁয়াজ,
কন্টেন্ট ক্রিয়েটারের সাথে কোথাও যেতে নেই।
তোকে পেঁয়াজ দিলাম, তোকে এটা দিলাম।
এক তেরা এক মেরা,
एक तेरा दो तेरा, नहीं एक तेरा दो तेरा, अब ये तीन मेरा बराबर।
বরাবর
अब एक तेरा दो तेरा, अब ये तीन मेरा बराबर बराबर।
বরাবর।
একে মার রে, যারা এটা ফটো।
तीन बस ছেড়ে দে।
এসেছিলাম খাবার খেতে, মোটামুটি খাবার খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। হাত ধুয়ে নিলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যান্ড ওয়াশ আছে। যাই হোক, এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হতে হবে। ওরা অলরেডি ওখানে ফটোগ্রাফি করছে, দেখতে পাচ্ছ। আমি ওখানে বেশ কিছু ফটোগ্রাফি করলাম, ছবি তুললাম, অনেক কিছু করলাম। আমাদের যেই খাবার দাবারগুলো খেলাম সেই খাবার দাবারের বিল হচ্ছে কত, 285 টাকা, তিনজনের ডিভাইডেড হবে। যাই হোক, এখন গরিব আছি বলে আমরা এটা ডিভাইডেড করছি। যখন বড়লোক হয়ে যাবো তখন আমরা তিনজনে যে কোনো একজনের বিলটা দেবো, আর সেটা আমিই দেবো ভগবানের কৃপায়। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। হলো ছবি তোলা কমপ্লিট হলো?
না না, এমনি আর কি করছি।
আচ্ছা, এবার মানে আমার হয়ে গেছে, প্রেমদার হয়ে গেল, এবার কুরেশির বাকি আছে। হ্যাঁ, আমাদের হ্যান্ডসাম ম্যান, এর উপরে কোনো কথা হবে না, মোস্ট হ্যান্ডসামের থেকেও হ্যান্ডসাম। তো আমরা যখনই যাই, যেই জায়গাতেই যাই, প্রচুর ছবি তুলি, প্রচুর ভিডিওগ্রাফি করি, তারপরে গিয়ে আমাদের মন শান্ত হয়। এখানে ছবিগুলো যেগুলো আছে খুব সুন্দর, বেশ মানে কলকাতার ঐতিহ্য, টানা রিক্সা, ট্রাম গাড়ি, পুরনো বাড়ি, ঠিক আছে, এই সমস্ত কত সুন্দর। তারপরে অনেক আরেকটা আছে কি যেন বলে, এখানে ঢাক ঢোল একজন মহিলা বাজাচ্ছে, দুর্গাপুজোর একটা আমেজ, কত সুন্দর। আরও আছে কলকাতার ভিক্টোরিয়া, হ্যাঁ, অনেক কিছু পেন্টিং ফেন্টিং আছে। ওইদিকে যা।
আরে আরে ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। যাই হোক, এবার বেরোই, বিলটা পেমেন্ট করলো। রাত্রিরের ডিনার মোটামুটি হাফ কমপ্লিট হয়েছে। এবার এখান থেকে মোটরসাইকেল চালিয়ে কোথাও একটা যাই, দেখি কোথায় আর যাবো। বাড়ির জন্যেই রওনা দিতে হবে। ভালো লাগে মানে এরকম মাঝে মাঝে বন্ধুদের সাথে হ্যাং আউট করতে খুব ভালো লাগে। আমরা ভেবেছিলাম যে ট্রেনে করে আসবো, কিন্তু আলটিমেট ট্রেনে করে আর আসা হলো না। এই যে প্রেমদার জন্য নিজে প্রাইভেটভাবে আসবে, প্রাইভেটভাবে যাবে। মানে এটা একদিকে ভালো যে প্রাইভেটভাবে যাবো, প্রাইভেটভাবে আসবো, কিন্তু কি আর করা যাবে।